হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা দেখছেন Chairman agro. তো Chairman এগ্রোর প্রথম ইপোজিটে আমি ইফতিখার রাফি। তো আজকে আমি প্রথমত একটা বিষয় আলোচনা করব, এই বিষয়ের মাধ্যমে ভিডিও শেষ করে দিব। তো আপনারা যারা নতুন চ্যানেলে, তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু মুরগি আর ছাগল পালন সম্পর্কিত একটা ভিডিও নিয়ে আসছি। যেহেতু আমরা যারা নতুন উদ্যোক্তা তারা ছোটোখাটো করে মুরগি বা ছাগলের ফার্ম শুরু করব, যাতে করে কোনো ধরনের লসের সম্মুখীন হলেও সেটা কাটিয়ে উঠতে পারি। তো প্রথমত দশটা মুরগি দিয়ে শুরু করব। যেহেতু প্রথম ভিডিও সেই সেই অনুযায়ী ছোট ভিডিও হচ্ছে। আর এই ভিডিওর সব পুরো ভিডিওটা কাল বাদে পরশু চ্যানেলে আপলোড করা হবে, আপনারা সবাই দেখতে পারবেন।